আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। যেই ভিডিও নিয়ে হাজির হলাম এটা হচ্ছে আমরা খামারের পাশাপাশি কিন্তু আমরা কৃষক মানুষ, কৃষি কাজ করে থাকি। আমার আব্বা লাউ চাষ করছে, আলহামদুলিল্লাহ। লাউ চাষ মাত্র কলি ধরছে, ফুল ধরছে। লাউ চাষে আজকে পানি দেওয়া হচ্ছে, এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং আব্বা এখানে কি কি পরিচর্যা করছে, আমরা কৃষক মানুষ, আমি নিজেও কৃষি কাজে জড়িত আছি, আব্বা কৃষি কাজ করে ছোটকাল থেকে, আপনাদেরকে অবশ্যই ধারণা দেবো এবং আব্বার কাছ থেকে মূল্যবান তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং আমার লাউ গাছ আসলে চোখ জুড়িয়ে যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। লাউ চাষ করা হয়েছে, এরকম সৌন্দর্য হয়েছে আলহামদুলিল্লাহ। লাউ কলি পড়ছে, পানি দেওয়া হচ্ছে। আপনাদের আব্বার সাথে কি কি সার প্রয়োগ করে কিভাবে লাউ চাষ করলো এবং কি প্রসেসে করলো এবং শেষ পর্যন্ত কিভাবে কি করে আব্বা, এটা আপনাদেরকে দেখাবো। আসুন আব্বার সাথে পরিচয় করা এবং আপনার কাছ থেকে জিনিসগুলো দেখায়। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসেন দর্শক, যে লাউ ক্ষেত, লাউ গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সে আব্বার সাথে আসলে আপনাদের আগেও আব্বা আপনাদের সম্মুখে হাজির হয়েছে, আজকেও আবার আব্বা আপনাদের সম্মুখে হাজির হয়েছে। এই যে দেখতেছেন লাউ গাছ, এই লাউ গাছের পরিচর্যা এবং লাউ গাছ কিভাবে লাগাইছে এসব ব্যাপারে, এবং কখন কখন পানি দিতে হয়, কি প্রসেসে পানি দিতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, এই ব্যাপারে আব্বা অবশ্য আমাদেরকে ধারণা দিব, আপনাদেরকে ধারণা দিব ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি দেখবেন না টেনে ইনশাআল্লাহ। আচ্ছা আব্বা, কি প্রসেস করে পরে লাউ গাছ লাগাইতে হয়েছে, কি কেমনে কি করছেন এটা যদি বলতেন।
লাউ গাছ মাটি গাঁথা কইরা পরে গোবর সার, মাইটা সার দিয়া, টিএসপি মাইটা সার দিয়া পরে মাটি প্রসেস করে পরে লাগাইছি। আল্লাহ দিলে আল্লাহ রহমত ইনশাল্লাহ গাছ এই যে ফুল করা নামতাছে, এই যে ফুলের করা নামতাছে, করতাছে, ফুলের করা নামতাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের লাউ গাছে কিন্তু ফুলের গোড়া নামতেছে।
এই যে পানি আরো দুদিন আগে দেওয়া দরকার ছিল, আজকে
আচ্ছা আচ্ছা, কতদিন বয়সে পানি দিতে হয়?
পানি মাটি শুকাই গেলে পানি দেওয়া লাগবো। বয়স টয়স আছে, লাউ গাছের বয়স হয় না, লাউ গাছ হইলো পানি দিলেই ভালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, যে লাউ গাছে কতদিন বয়সে আপনার এই ডুগা ছাড়ার পরে করতে হয় না কি করতে হয়, এই যে গুড়িটা দিছেন?
গুড়িটা তো এটা যখন লাউ গাছের ডোগা ওই 2 হাত 3 হাত পর্যন্ত হয়েছে, তখনই আমি গুড়ি দিয়ে লাইছি।
গুড়ি দিছেন।
হ্যাঁ,
গুড়িটা তো খুব সুন্দর হইতাছে বা সুন্দর দেওয়া যাইতাছে। এই জালটা কেমনে কত কেজি কিনে আনেন?
জাল তো এটা কত 350 টাকা কেজি, জাল 350 টাকা কেজি গুড়ি।
350 টাকা না? আসলে আরেকটা জিনিস ধারণা দিয়ে রাখি, এই যে দেখতেছেন বাঁশ, এই বাঁশ কিন্তু আমাদেরই আছে আলহামদুলিল্লাহ। বাঁশ দিয়ে আব্বা আগে ফ্রেম বানায়া তারপরে কিন্তু এই জাল দিয়া দিছে। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে এই যে ডুগাগুলি বাইতাছে, এই যে কলি ধরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আব্বা, এই কলি আসলে পরে কোনো সার প্রয়োগ করতে হয় কিনা?
এটা কলি আইলে ইয়া দেওয়ান লাগবো, আবার সার দেওয়ান লাগবো। একবার খালি মাটিটা সার দিয়ে এটা চলতো না, আবার ইউরিয়া, পটাশ, তারপর জৈব সার।
আচ্ছা, একটা গাছের জন্য কি পরিমাণ দেন এটা যদি আমার দর্শকরা একটু জানতো বুঝতো।
এটা একটা গাছের মধ্যে সার কমসে কম না হইলেও তো আধা কেজি সার লাগে, চতুর্পাশ দিয়ে ছড়াই দেওয়ান লাগে।
আধা কেজি সার লাগে দেখি সবগুলো মিক্সার।
আবার খোল দেওয়ান লাগে, খোল দিলে
আধা কেজি সারটা কি এটা যদি ভাঙ্গা বলতেন,
মিক্সার সার দিলেও সাদাটা লালটা লাগে, লাউ গাছের খোরাক বেশি লাগে।
মানে 3-4 ফুট একসাথে দিতে হইব। আধা কেজি মানে 3-4 ফুট দিয়ে আধা কেজি বানাইতে হইব একটা গাছের জন্য।
হ্যাঁ, লাউ গাছের খোরাকটা বেশি লাগে মিক্সার দিল
আর কতটুক দূরে দূরে সারটা দিতে হয় না গাছের গোড়া পড়লো সমস্যা,
না। গাছে কমসে কম এক দেড় হাত ফারাক সার দেওয়া লাগবো।
সার দিতে হইব
আর সারটা দিয়া সেচ দিতে হইব, সেচটা দিলে গাছের বাই ভালো হইব। আর খোলটা দিয়া দিলে গাছের ফলনের কালার গুলি ভালো হবে, ফলনও বড় হইব।
আর ফলন ভালো হইব। আচ্ছা, কি জাত লাগাইলে সবচেয়ে বেশি ভালো হয়?
ফলন ভালো হইব।
এটা কি জাত আছে কিনা কোনো?
এটা এই যে আমরা এসিআই, আমি তো ইয়ে জাত আছে না, এই যে এসিআই কোম্পানির যে আমরা লাগাই, এসিআই কোম্পানি লম্বা জাত, এটা ভালো হয়, ধরে বেশি।
এটা কি লম্বা জাত না গোল জাত? লম্বা জাত এটা না?
এসিআই কোম্পানি যেটা, এটা ধরে বেশি,
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আব্বা, দেখতেছি খুব সুন্দর করে পরিষ্কার করছেন, এটা কি কি কারণে?
এটা লাস্টিং করে ভালোই। এটা পরিষ্কার করে ওই লাইল করে দিছি, জায়গায় জায়গায় ইয়া করে দিছি, পানি আটকার লাগে, পানি আটকা লাগে, পানিটা দেওয়ার লাগে।
পানি আটকে লাগে। আবার কতদিন পর পানি দেওয়া হইব?
আবার এক সপ্তাহ,
এক সপ্তাহ পর। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ পরে আবার
আব্বা অনেক কষ্ট করে কিন্তু এই কাজগুলি করে। আসলে আব্বার জন্য দোয়া করবেন। এই যে পানি দেওয়া হইতাছে, আল্লাহ তাআলা যেন
এই যে ছোট গাছ, এই যে ছোট গাছ হইলো লাউয়ের করা করতেছে, এই যে করা, এরপরে এই যে এই যে এই যে এই যে এই যে করা, এই যে করা, ওই যে ওই যে করা, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ করা হচ্ছে।
এই যে ফুল এদিকে ধরা আব্বা করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ লিখবেন। আল্লাহ তাআলা যেন বরকত দান করে। আসলে আমাদের আসলে কোনো কিছু কিনতে হয় না, আমরা আরো বিক্রি করি। আলহামদুলিল্লাহ। আব্বার জন্য দোয়া আছে, আল্লাহ তাআলা যেন আব্বাকে হায়াতে তৈয়বা দান করে, আমরা যেন আরো মিলেমিশে মহাব্বতের সাথে থাকতে পারি দুনিয়াতে এবং পরকালেও যেন একসাথে জান্নাতে বসবাস করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে। আসলে আব্বারা কষ্ট দিছি, মুরব্বী মানুষ, আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। আপনাদেরকে বোঝানোর জন্য এই কাজগুলি করছি। এখানে শেষ করব, নতুন আরো একটি ভিডিওতে আমি হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে শেষ করছি, সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।